কি গো, আজকে একটা সাধারণ রান্নাকে একটু অসাধারণ বানিয়ে ফেললে কেমন হয়? আজকে রাত্রে রুটি হোক ভাত হোক যেটাই খাবেন তাতে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। ঘরের যা উপকরণ আছে তাতেই হয়ে যাবে। তিনটে ডিম ফাটিয়ে তাতে একটু নুন দিয়ে ফেটিয়ে নিতে হবে। ব্যাস, কড়াইয়ে খানিকটা সর্ষের তেল দিয়ে ডিমের একটা অমলেট ভেজে নিতে হবে। হ্যাঁ, এখানে একটা কথা বলি, লঙ্কা যারা খান এখানে কিন্তু কাঁচা লঙ্কা দেবেন, টেস্ট কিন্তু দারুণ হবে। আমার তো লঙ্কা অল্প স্বল্প ব্যবহার, তাই ডিমে লঙ্কা দিলাম না। এবারে অমলেটটাকে ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে নিয়ে একটা কাটার মানে খুন্তির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব। ব্যাস, একটা কাজ হয়ে গেল। এবারে কি কাজ? এবারের কাজ হচ্ছে এগুলোকে চটপট করে অন্য একটা প্লেটে তুলে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ হলেও খেতে দারুণ লাগে। একটু ইউনিক করে দেয়া আছে, লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবারে ওই কড়াই খানিকটা সর্ষের তেল আবার দেব। সর্ষের তেল যেমনি গরম হয়ে আসবে তখন দেড় মতো দেড়টা মতো পেঁয়াজ লম্বা লম্বা করে জিরি জিরি করে কেটে রেখেছি, সেটা হালকা ভেজে নেব। হালকা যখন ভাজা হয়ে আসবে তখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবারে খানিকটা ক্যাপসিকাম কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে আবার নেড়ে চেড়ে কষে নেব। যখন দেখব হালকা হালকা কষা হয়ে আসছে তখন কি দেব? তখন দিয়ে দেব আমাদের আলু। আমরা আলুটাকে লম্বা লম্বা করে সরু সরু করে জিরি জিরি কেটে রেখেছি। এখানে আমি দুটো আলু দিয়েছি, দুটো আলু বড় আলু নিয়েছি তাই লম্বা লম্বা বেশ হয়েছে। একটু নাড়াচাড়া করে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দু চামচ ভাজা জিরের মশলা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ। যখন কষা হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আলুটাকে। যখন দেখব বেশ আলুটা সেদ্ধ হয়ে আসছে তখন নেড়ে চেড়ে খানিকটা মোটামুটি একটা বড় টমেটোকে চপ করে দিয়ে দেবো। যে চপার মেশিন থাকে সেটা সাহায্যে চপ করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু চিনি। ব্যাস, আমি তো এটা রুটির তরকারি করছি তাই একটু চিনি দিলাম, আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। ভালো করে যখন ফুটে উঠবে তখন যে অমলেটগুলো করে রেখেছিলাম পিস পিস করে সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ফুটিয়ে নেব। যখন বেশ হয়ে আসবে তখন খানিকটা ধনে পাতা ছড়িয়ে নেড়ে চেড়ে নেব। এবারেই আসল টেস্টের বা গন্ধের জিনিসটা দেব। কি? দাঁড়ান দাঁড়ান বলছি। এটা তো একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেওয়ার পালা। অফ করার আগে দিয়ে দেবো বেশ খানিকটা গন্ধরাজ লেবুর পাতা কেটে নিয়েছি, হাতে একটু কেটে আর ঢাকা দিয়ে রেখে দিলাম। যতক্ষণ না সার্ভ করছি ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার একটি বলে নিয়ে নিলাম। আমি তো বললাম রুটির তরকারি, খেয়ে বলবো কেমন হয়েছে। গন্ধরাজ লেবুর গন্ধ কিন্তু দারুণ বেরোচ্ছে।
Yummy, yummy, yummy. Tata.